একসাথে না দিলে বারে বারে
নিচ দিয়ে যে ফুলছে এই ফুলটা কি ওটা এই যে বেদনা কারণে
এই জ্ঞান ফেরারি দিছে ঠোঁট করে দৌড় মারবো।
আর আর শেষ
হ্যাঁ শুরু তো দেখা কাটা।
হ্যাঁ সুরটা তো
এই যে আমরা দা আমরা দা দিকে দেই যে
ওই সুর সমস্যা না,
কাটা সুর হুম লাগবো।
এই আপনি সরে যান, সরে যান, হয়ে গেছে, সরে যান।
এই হ্যাঁ রাস্তাটা ক্লিয়ার করো।
সরে যান না ভাই,
এই যে এই
দাঁড়ান।
না না এরকম
এই আপনার ধরা দরকার কি? আর এটা ছাড়েন। এই
মুখটা সুদা করে দিলাম।
না না এটা যেমন আছে
এটা এটা কিন্তু বার্মি কিটা এটা সমস্যা নাই।
কাটা না কাটা না।
এটা ও আগে ছোটবেলায় হয়তো ইয়ে হয়েছিল, এটা সুস্থ এখন এই জায়গাটা
বার্মি খেয়ে আমরা নিচে মাংস দিয়ে দেবো।
মাংস সামনে নিচে
একটু কানটা ধরেন তো একজন।
আর কিছু আছে?
চল চল ধরেন একসাথে ভিডিও নাকি?
হ্যাঁ ভিডিও
ভিডিও ভিডিও করে আছে। আর ভালো
স্যার দিয়ে দিচ্ছেন
স্যার ব্যথা করা দিছে, চার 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 বাইল দিছে। হ্যাঁ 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 দেখি আমার একটু
না না থাকুক, ওইটা আপনার মাথাটা আটকে রাখছে।
না আরো আরো দিল এই ফোন দেন তো তার দিকে। এই রানা মাসি স্যার রানা মাসি চারটা পাঁচটা
এই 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 সুই মারে তুমি পিছাও, পিছাও ফাল মারে খারে হলে দোতে যাবে কোনো তো। পিছাও পিছাও পিছাও।
ভিডিও করেন নাই আপনার?
ওই তো সামনে তোর সামনে তোর।
স্যার পড়বে না।
দুটা দেড় হাজার কাম আছে পুরো হাজার। এই যে গেতা এই দুইটা বাস
এই দুটা বাঁশ নেন তো তাহলে। এই বাঁশ একটু বড় মোটা সোটা গাছের ইয়ে আকাশমণি নেন।
এটা কোনো ব্যথা না দিচ্ছেন না? ব্যথা না।
আচ্ছা, আপনার সঙ্গে স্যারের।
সারাশো
এটা তো ব্যথা না এটা আর দিবি স্যার,
ভাই এদিকে এই যে
আর লাগবে না স্যার।
জায়গা ভরে গেছে।
লাগবে কিন্তু।
এটা দিয়ে এখন করেন।
আর আর লাগতো না অনেক।
আমার আমারটা ভিডিও হয় না কিন্তু, কি জন্য গরম হয়ে গেছে কিন্তু তখন ভিডিও অফ হয়ে গেছে নিজে নিজে।
হ্যাঁ হয়েছে, আমি করছি অনেক। ও এইটা তো খেয়াল করি না স্যার।
আমি এটা বলছি, বুঝছেন? আপনি যখন দিয়েছেন তখন কিন্তু ভিডিও হচ্ছে না।